দেখছো পাপা এসে এখানে কত খুশি হয়েছে। চালাও চালাও, সাইকেল চালাও, তাড়াতাড়ি সুন্দর করে চালাও তো। ভাইয়ের ছেলে ভাইপুত কত খুশি হয়েছে দেখছো এখানে এসে। বাবা উল্টো চালাচ্ছ নাকি? খুব খুশি হয়েছে। এই বন্ধ করে কেন? আমি সুইচটা অন করে দিয়েছি আর এগুলি আবার চালিয়ে দিয়েছি। আমিও একটু বাচ্চা হয়ে গেছি, বাচ্চাদের খেলনা নিয়ে আমিও একটু খেলে নিলাম। তো অনেকক্ষণই হয়েছে লাইভ করেছিলাম, অনেকটাই দেখে এসেছি, সায়েন্স সিটি অনেক কিছু দেখে নিয়েছি, তো লাইভ করেছিলাম। তো এখন লাইভটা হচ্ছিল না, টাওয়ারে ডিস্টার্ব হচ্ছে নাকি বুঝতে পারছি না, তার জন্য ভিডিও করে নিয়েছি, ভিডিও করে নিচ্ছি, বুঝছো? বুঝতে পেরেছো? ছাড়বো না, লাইভ করবো না, হয়তো ভিডিও করে নেব, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারবো না গো, তো ভিডিও করে নিচ্ছি। লাইভটা ডিস্টার্ব করছিল সেই জন্য ভিডিও বানিয়ে নিচ্ছি, দেখেছো? অনেক কিছুই দেখে নিয়েছিলাম, লাইভ করে দেখিয়েছি তোমাদেরকে। তো লাইভটা হচ্ছিল না, ডিস্টার্ব করছে গো, সেই জন্য ভিডিও করছি।
ডাবল রোল যারা করে সিনেমাতে যেটাতে হয় না যে তোমাকে ফোকাস করলো আর আমাকে ফোকাস করলে এক আটটা দেখায়, তোমাকে ফোকাস করতে গেলে আমাকে আমি আগে থাকি, আমাকে সাইড দেখায়, আবার আমাকে রাইট করতে গেলে হ্যাঁ লেন্স আছে এখানে।
গ্লাসের মধ্যে আমাকেও দেখা যাচ্ছে গো। আর এই ঘরটার মধ্যে ঢুকলে তো আমি কি যে হয়ে যাব দেখছো। এই ঘরের মধ্যে আমার ভয়ই করে, কোথায় যাচ্ছি? ওই দেখো গ্লাস এখানে দেখেছো? আমি তো কিছু বুঝতেই পারছি না, আমি তো ব্যথা পেয়ে পেয়ে মরে যাব। আমি বেরিয়ে আসি গো, আমার দম ফুটা লাগে এটার মধ্যে ঢুকলে, বুঝেছো? চারিদিক গ্লাস ফিট করানো তো, আমার ভীষণ ভয় করে এই ঘরটার মধ্যে ঢুকতে। তো বাহির থেকে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরে ঢুকলে আমি আন্দাজই করতে পারবো না। গ্লাসের মধ্যে বাড়ি খেয়ে খেয়ে আমি একদম আমার মাথা ঘুরায়, দম বন্ধ হয়ে আসে এটার মধ্যে ঢুকলে, সত্যি দম বন্ধ হয়ে আসে। তাই ভিতরে ঢুকলাম না, বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেছো চারিদিকে গ্লাস, সেই জন্য মাথা ঘোরায় আমার প্রচুর। আর যে কুয়া, এটা গ্লাস, উপরে গ্লাস, গ্লাস ফিট করে রেখেছে। তো আমি আরেকবারও এসেছিলাম, প্রথমবার যখন এসেছি তো যেগুলি দেখে এসেছিলাম সেগুলি আমি লাইভ করেছি। তো এইগুলি মানে প্রথমে ছিল না, আমি যখন প্রথমে এসেছিলাম এগুলি ছিল না। তো এটা ছিল, এটা ছিল, এটা দেখেছি। আর যে নতুন নতুন দুইটা দেখেছি, মানে পশু পাখিদের সিনারি, পশু পাখিদের সব কিছু চিড়িয়াখানার মতন, এগুলি ছিল না। তো এগুলিকে আমি লাইভ করে দেখিয়ে দিয়েছি। তো লাইভটা ডিস্টার্ব করছে, তো সেই জন্য একটু ভিডিও করে নিচ্ছি। বাচ্চাদের অনেক কিছু আছে খেলার, শেখার অনেক কিছু আছে। তো যারা যারা আসোনি অবশ্যই এসে দেখে যাও, খুব সুন্দর একটা জায়গা সায়েন্স সিটি, খুব সুন্দর একটা জায়গা। পাপা, এই যে আমার ভাইপুত খুব কান্না করছিল, পিসির সঙ্গে আসবে সায়েন্স সিটিতে। শুনেছে, যখন থেকে শুনেছে সায়েন্স সিটির কথা তখন থেকে কান্না করছে যে সায়েন্স সিটিতে নিয়ে যাও পিসিমণি। তো 3 দিন ধরে তো এই চলছিল, রেডি হচ্ছি আর ড্রেস খুলছি, বৃষ্টির জন্য আসতে পারিনি। তো ফাইনালি আজকে আসতে পেরেছি। আর ওর মন তো খুশি হয়ে গিয়েছিল, দেখেছো তোমরা কত সুন্দর করে খেলাও করছিল। কি করবে না করবে দিশ পাচ্ছে না। এদিকে আসো, ওই এদিকে আসো না, গ্লাসের মধ্যে নিয়ে যায়, দেখো গ্লাসে কিতা করবা তোমরা। বাবা ঢুইস না, পরে শেষ, মাথা ব্যথা বাড়ি গেবি গ্লাসের মধ্যে। দেখেছো মিরর ম্যাজিক, ম্যাজিক। এটার ভিতরে ঢুকলে কিন্তু দিশ পাইবা না, ব্যথা পাইবা, ভিতরে যাও না। আমি তো বাইরে থেকে একটু দেখে লাইছি। গ্লাসও বাড়ি খাইবা, গ্লাস কিন্তু চারিদিক দিয়ে, ওই দেখো গ্লাস, ব্যথা পাইবা। আয় পড়ো, এন থেকে দেখে লো। চারিদিকে শুধু গ্লাস। খুব ভালো, খুব ভালো লাগছে। বাবা এদিকে ওঠো, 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 এদিকে ফিরো, এদিকে ফিরো, পিছনের দিকে চাও। ওই হারমোনিয়াম বাজা, দেখেছো নি? বাজা, বাজা। বাজিয়ে ছাড়ছে। বাটন টিপ দো, বাটন টিপ দো। বাচ্চাদের জন্য একটা সুন্দর জায়গা, বড়দেরও তো খুব এনজয়, একটা মজার জায়গা। খুব খেলাধুলা সুন্দর করে করছে বাচ্চারা, ভালোই লাগছে। আমার ভাইপো তো এসে একদম খুশি খুশি।
লাড়ো। হ্যাঁ, জুড়ে জুড়ে জুড়ে, গায়ে জুড়ে, শক্তি নেই গো, শক্তি নেই। তা আমি নেড়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে। শক্তি নেই, করছে করছে, পেরেছে গো, পেরেছে, ঘোরাতে পেরেছে। দাও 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 দাও, জোরে ধাক্কা, জোরে ধাক্কা মারো। শক্তি নেই, ধাক্কা দেবার শক্তি নেই গো। হ্যাঁ, এইভাবে ধাক্কা দিতে লাগে জোরে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বুঝিনি। করেছে একটু সুন্দর করে। পেরেছো? আস্তে আস্তে এইভাবে। দাঁড়া দাঁড়া, এটা লাগে, এটা লাগে, এটা লাগে ধাক্কা। পারো না? দেখছো বলটা কি সুন্দর করে হাওয়ায় উঠছে, হাওয়ায় মনে হচ্ছে বাতাস দিচ্ছে। বলটা কি বাতাস, হাওয়ায় হাওয়ায় উঠছে। খুব সুন্দর। পাপা, এদিকে আসো, পারবে? আঙ্কেলটার মতন সুইচ দিতে পারবে? যাও না, এখানে যাও, যাও, তুমি গিয়ে সুইচ দাও। করো, হ্যাঁ, টিপ দাও, জোরে জোরে। আরে পেরেছে। নিচে নামাও, নিচে নামাও, হাতটা ইয়ে করো, আস্তে আস্তে নামাও। আবার আবার। বাহ, খুব সুন্দর, খুব মজা নিচ্ছে, খুব খুশি হয়েছে ও এখানে এসে। নিচে নামাও, নিচে নামাও, আস্তে। নাম করো, হ্যাঁ, জোরে। আরে কি সুন্দর, ছোট ছোট বলগুলি কি সুন্দর লাফাচ্ছে। হয়েছে, হয়েছে, ঠিক আছে, ছেড়ে দাও। এইভাবে, এইভাবে, এইভাবে ঘোরাও, ঘোরাও, তোলো তো উপরে, দেখি কি তা কি হচ্ছে, দেখি না একটু কি হয়। ও, জলটি উপরের দিকে উঠছে। কি এগুলি কি জল নেই নাকি? জলই মনে হচ্ছে ভেতরে, বুঝতে পারছি না যদিও। সুন্দরই একটা জিনিস, বাচ্চাদের খেলার সুন্দর একটা জিনিস। আমিও একটু নাড়ছি গো, বাচ্চা হয়ে গেছে বাচ্চা, আমারও ভালো লাগছে এইটা করতে, এরকম খুব ভালো লাগছে। করো করো করো, আস্তে আস্তে, দেখে দেখে, আরে ঝুনঝুনি ঝুনঝুনি, আবার আবার আবার। খুব সুন্দর। একবার নিচে নামবে, একবার উপরে উঠবে। কি জানি আছে এটার মধ্যে, দেখি কি দিছি নাকি কি জানি, এগুলি পাথর, এগুলি খুব সুন্দর। এটা তো কিছু বুঝতে পারছি না যদিও, গ্লাস।
তো বুঝতে পারছি না এটা কি, ঠিক আছে। ও এরকম ওই যে নিচে পড়ে এগুলা, দেখছো খুব সুন্দর করে নিচের দিকে যাচ্ছে। ওয়াও সুন্দর তো, দাঁড়া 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 দাঁড়া। খুব সুন্দর আর্ট হয়ে যাচ্ছে, আর্ট হয়ে যাচ্ছে, দেখছো খুব সুন্দর, খুব সুন্দর। দেখছো? ও আয়নার মধ্যে, আয়নার মধ্যে, ও আয়নার মধ্যে দেখাবে। আমি বুঝি না, আমার ভাইয়ের ছেলে বলছে আয়নার মধ্যে ধরো, আয়নার মধ্যে। খুব সুন্দর লাগছে এটা, দেখেছো কত সুন্দর একটা সিনারি হয়ে গেছে, ভালো লাগছে এখানে এসে, সত্যি খুব মজা লাগছে, ভালো লাগছে। এটা কি জানি না, ঘোরাচ্ছি চাকতির মতন ঘুরছে, খুব সুন্দর লাগছে। সিংহ কি জানি দেখা যাচ্ছে, ও বাঘ দৌড়াচ্ছে এরকম একটা দেখা যাচ্ছে। ওই দেখো টাইগার দৌড়াচ্ছে এখানে দেখা যাচ্ছে। এই মেশিনটাকে যত ঘোরাবে টাইগার দেখা যাচ্ছে, এটা দৌড়চ্ছে দৌড়চ্ছে। ওই দেখো টাইগার, দেখো না সুন্দর করে অস্পষ্ট দেখছো? হ্যাঁ টাইগার, টাইগার দৌড়চ্ছে ভেতরে, দেখেছো? খুব মজা লাগছে এখানে এসে, তোমরাও এসো, খুব ভালো লাগবে। যারা যারা দেখোনি অবশ্যই আসো এখানে, খুব ভালো লাগবে সবারই, বাচ্চাদেরও বড়দেরও খুব ভালো লাগবে, জায়গাটা খুব সুন্দর। টাটা।